My channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ নিয়ে আসছি একটা মানে কি বলবো সুন্দর একটা ভিডিও, যে যেখানে একটা আকর্ষণীয় ব্যাপার রয়েছে সে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তাই চলো আজকে ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, এখন বাজে দশটা। তো এখন কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, সূর্যের দেখা নেই। এর আগে দুদিন হয়েছিল যে কুয়াশা ঠিকমতো দেখাই যায়, মানে কুয়াশার জন্য সূর্য দেখা যায়নি। তো এই দু তিন দিন ধরে একই রকমভাবে চলছে। তা চলো আজকের ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো।
কিন্তু আমি এখনো পাইনি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি প্রাইমারি স্কুলের আজকে স্পোর্টস, সেখানে বাবা খেলছে। বলো।
আমি আজকে খেলবো জিমন্যাস্টিক,
আচ্ছা, আমাদের মধ্যে কোনো একজন ছেলে
আচ্ছা,
শুধু জিমন্যাস্টিকই দিয়েছে।
যে মাটিটা বিছানো হচ্ছে লং জাম্পের জন্য কতটা কি করা যেতে পারে একটু নজরদারি করবে।
তো চলো দেখতে থাকো। আর ওর খেলাটা একটু পরে আছে, ক্লাস ফোর এর পরে আছে, এখন অন্যদের হচ্ছে।
হ্যাঁ, এখন এখন ওয়ানের ভিতরে হচ্ছে।
বালক হাততালিতে উৎসাহিত করবে। এইরকম প্রতিকূল পরিবেশে যে শিশুরা দৌড়াচ্ছে, এদের একটা এনার্জি আপনাদের হাততালি, প্রত্যেকে হাততালি দেবেন।
মেয়েদের তো, মেয়ে তো নাম কি, নাম কি?
একশো মিটার দৌড় হিট, বালিকা খ একশো মিটার দৌড় হিট, বালিকা খ একশো মিটার দৌড় হিট হবে। চেস্ট নাম্বার এগারো বত্রিশ। এবারে অনুষ্ঠিত হবে বালিকা খ। আচ্ছা, হিটের দুটো রেজাল্ট হয় বা সেকেন্ড পজিশন হয়, সে কিন্তু বাদ যাবে। ভালো করে এটা আপনারা বুঝিয়ে দেবেন। আর যারা ফিনিশিং পয়েন্টে আছো তোমরা অবশ্যই এটাকে নজরদারি রাখবে।
পাইছি দেখ, কি পেয়েছিস দেখি, দেখি কি পেয়েছিস, দেখি
আট লিবা, ঠিক আছে। হ্যাঁ, আরটা তোমার ইচ্ছে মতন করো।
এখনো কিছু পাইনি এখন।
কত পেয়েছিস, কত
ঠিক আছে, ঠিক আছে, যাও।
এ কত পেয়েছিস? আমি এখনো পাইনি ভাই।
হয়েছে তো পাঁচটা?
আচ্ছা, দুশো নয় বালিকা খ,
আমাদের স্কুলে দেয় না, ঠিক তো? হ্যাঁ, আমাদের স্কুলে দেয় না।
বালক বালক গ যোগা, বালক গ যোগা, বালক গ যোগা, চেস্ট নাম্বার ষোলো, সাতষট্টি, নব্বই, একশো আটচল্লিশ, একশো চুয়াত্তর, দুশো সতেরো, দুশো নব্বই, দুশো উনপঞ্চাশ। বালক গ যোগা, বালক গ যোগা, বালক গ যোগা।
বালক খ উচ্চলম্বন হবে, বালক খ উচ্চলম্বন, বালক খ উচ্চলম্বন হবে। যারা উচ্চলম্বনের জাজমেন্টে থাকবে। বাসুদেব সরকার, বাসুদেব সরকার, মাস্টারমশাই বাসুদেব সরকার, আলু দৌড় অনুষ্ঠিত হবে, আপনি একটু ওখানে যাবেন। বাসুদেব সরকার, বাসুদেব সরকার, আপনি একটু আলু দৌড় হবে, ওখানে যাবেন, নিয়ম কানুনটা বলে দেবেন। বাসুদেব সরকার।
আরে পা দিয়ে ওই প্রথম।
হিরো, হিরো চুন আছে কোথায় জানো? এই দেবাঙ্কুশ, তোমার ওটা এখনো শেষ হয়নি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ শেষ হলে আরো ইভেন্ট দেবো। হ্যাঁ,
তুই না হয়ে গেছে?
বাসুদেব সরকার, আলু দৌড় অনুষ্ঠিত হবে, আপনি অবশ্যই আলু দৌড়ের ওখানে প্রেজেন্ট হবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাসুদেব সরকার।
এখান থেকে করো একটা।
আচ্ছা, অনুষ্ঠিত হচ্ছে বালক খ উচ্চলম্বন, বালক খ উচ্চলম্বন, বালক খ উচ্চলম্বন।
ওপর দিকে ওপর দিকে দাও।
এখানে যারা উচ্চলম্বন পরিচালনা করছে তোমরা বিষয়টা বুঝে নেবে, ঠিক আছে সজীব?
মতন।
বালক খ কিন্তু, ঠিক আছে। চেস্ট নাম্বার আট, পঁয়তাল্লিশ, বাষট্টি, একশো ছাব্বিশ, একশো চল্লিশ, একশো চৌষট্টি, একশো অষ্টআশি, দুশো সাত, দুশো একচল্লিশ, দুশো বিরাশি।
আর একটু পা উঠবে না, পা উঠবে না, একটু আরেকটু পা পা পা। ঠিক আছে, ঠিক আছে। এ ষোলো ষোলো।
ঘোষণা করছি, তারা এখনো উপস্থিত হয়নি। একশো চব্বিশ, দুইশো সাতান্ন, দুইশো তেষট্টি।
এই যে কি খাচ্ছ?
পাউরুটি আর এইটা দিয়েছে লাড্ডু, আর কলা দিয়েছিল, বাবা খেয়েছে।
বাবা খায়নি এখনো, রেখে দিয়েছে।
এই টিফিন দিয়েছে।
বালিকা ক ফুটবল খেলা। আমি তাদের চেস্ট নম্বর ঘোষণা করছি, এক চল্লিশ সত্তর একশো পনেরো দুশো চৌত্রিশ দুশো চুয়াত্তর দুশো। ফাইনাল। আমি তাদের চেস্ট নম্বর ঘোষণা করছি, তোমরা মাঠের উত্তর প্রান্তে যেখান থেকে রানিং ইভেন্ট।
তুই তো পারিসই না।
একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ একশো
ও আগেই
এদিক থেকে দে, এদিক থেকে দিবি এবার, ওদিক থেকে পারবে না, তাও পারবে না ওদিক থেকে,
ঠিক আছে, সামনে তাকাও। বাবা আর এক পায়ে করো, ওটা আর এক পায়ে করো।
ভালো একটা পাত্র দেখে বিয়ে দিয়ে দেবো তারপরে।
বাহ, ঠিক আছে ঠিক আছে।
দেখো বদমাইশি, দেখো দেখো সবার বদমাইশি, বদমাইশি দেখো।
বালিকা এক চল্লিশ সত্তর একশো পনেরো দুশো চৌত্রিশ দুশো চুয়াত্তর দুশো। জিমন্যাস্টিক চেস্ট নাম্বার কুড়ি একশো চুয়ান্ন একশো ছিয়াত্তর দুশো বত্রিশ দুশো ছাপ্পান্ন দুশো পঁচানব্বই।
অনুরাধা দাস চরসাতবোতা, প্রীতি শাহ কৃষ্ণগোবিন্দপুর।
কি খেয়েছিস? বর্দা এসেছিল, লাড্ডু খা, লাড্ডু খেয়ে যাও।
বিদিশা মণ্ডল কৃষ্ণ।
শেষ হয়ে গেল। অনিরুদ্ধের মুখ থেকে কিছু শোনো,
কি কি হলো?
বলো কিছু, কিছু বলো। তো যাই হোক, খেলা শেষ হয়ে গেল। যাই হোক, ইভেন্ট এখন প্রাইজ হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় কোনো কিছু হয়নি। যাই হোক, ব্লগটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।
সাইকেল ফেলে দিয়েছে।